আর হুঁশিয়ারি দিয়ে বলছেন ধনি সঙ্গে ললিপপ সরকার যদি ও এস ডি ভয় দেখাচ্ছে নির্বাচন কমিশন আসে যায় তারপরেও কিন্তু রাজ্য সরকার থাকে এটা উনি আজকে নতুন নয় সাতাশে ফেব্রুয়ারি দুহাজার পঁচিশ নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে এই একই রেকর্ড বাজাচ্ছেন তিনি বর্তমান নির্বাচন কমিশনের যে ফুল প্যানেল তাকে ভয় পাচ্ছেন যে তারা স্বচ্ছতার ভিত্তিতে নির্বাচন করবে। তিনি কতগুলো অশনী সংকেত দেখছেন তিনি দেখছেন নির্বাচন কমিশনের একটার পর একটা সিদ্ধান্ত শুধু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নয় গোটা ভারতবর্ষের ক্ষেত্রে উনি বিচলিত এবং সবচেয়ে বিচলিত হয়েছে কালীগঞ্জের নির্বাচনে ওই যে সিসিটিভির যে টেন্ডার যাকে দিয়েছিলেন আইপ্যাকের কথায় সোৎপুর আরি জাপ্তাব দিয়েছিল তাকে ব্ল্যাক করে দিয়ে ফ্রেশ টেন্ডার করে দিয়ে দুটো করে ক্যামেরা লাগিয়ে পরিচ্ছন্নতার সঙ্গে যে নির্বাচনী প্রক্রিয়া শুরু হয়েছে এবং তার বিরুদ্ধে যে অ্যাকশান হয়েছে তারপরে সিদ্ধান্ত কাকদ্বীপে যে ডাটা এন্ট্রি অপারেটারের এগেনস্টে এফআইআর হয়েছে ফলস নাম তোলার জন্য নাম ডিলিট করার জন্য এই সব কতগুলো জিনিস দেখতে দেখতে উনি যেগুলো ভয় দেখিয়ে চমকে নবান্ন থেকে গৌতম সান্নালদের দিয়ে সৌমেন ব্যানার্জিদের দিয়ে আগে হরি কৃষ্ণ দ্বিবেদী তিনি এখনো আছেন সঙ্গে মনোজ পন্দে দিয়ে যে চমকানোর কাজটা করে তিনি ডিএমদের মাধ্যমে করিয়েছেন আইপ্যাক সমান্তরাল প্রশাসন চালিয়েছে ডাটা এন্ট্রি এমন এমনকি পাসওয়ার্ড এই গুরুত্বপূর্ণ ইলেক্টোরাল রোডের পাসওয়ার্ড ইনক্লুশন ডিলিশন পাসওয়ার্ড পর্যন্ত এই ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল ডাটা এন্ট্রি অপারেটরদের কাছে বিশেষ অফিসাররা রেখেছেন এই যে রিফর্মস ধরে ফেলেছেন চুরিটা সিস্টেমটা এটাতে তিনি লাগাতার সাতাশা ফেব্রুয়ারি থেকে বর্ধমান এবং আজকেও অছাত্রদের সমাবেশে একশো দিনের কাজের কলকাতার কাউন্সিলররা যোগান দিয়েছে কিছু লোকজন তাদের সমাবেশে আজকে তিনি লালজুল কানেদুল তার নাম যুবা তৃণমূল তাদের সমাবেশে তিনি আজকে এই ধরনের কথাবার্তা বলেছেন ইলেকশন কমিশন সব দেখছেন তাদের উচিত সাংবিধানিক বডি সিদ্ধান্ত গ্রহণ করা তবে ইলেকশন কমিশন অত্যন্ত দৃঢ় আছে আমার মনে হয়েছে কারণ মুখ্যমন্ত্রী বোলপুরে বলেছিলেন কাউকে সাসপেন্ড করব না কিন্তু চারজনকে সাসপেন্ড করতে তার মুখ্যসচিব বাধ্য হয়েছে এফ এর করবো না গো ধরে আছে আমার বিশ্বাস ইলেকশন কমিশনের ফুল বেঞ্চের আগামীকাল মিটিং আছে তারা এই বিষয়ে যথোপযুক্ত সিদ্ধান্ত নেবেন আমরাও নজর রাখছি ইলেকশন কমিশন নিরপেক্ষ সাংবিধানিক বডি কাউকে ফেভার করার বিষয় নেই ফেয়ারলি চলতে হবে কনস্টিটিউশন মেনে চলতে হবে আর উনি যে ধমক দিচ্ছেন এতে বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ভীত আতঙ্কিত সন্ত্রস্ত এবং মূলত আরি চলে যাওয়ার পরে আর ইলেকশন কমিশনের দিল্লি অফিসে বা তাদের ফুল বেঞ্চ এই রিফর্মসগুলো করছেন বলে তিনি আতঙ্কিত এবং সবচেয়ে বড় আতঙ্ক তার মধ্যে গ্রাস করেছে এসআইআর নিয়ে এসআইআর নিয়ে তিনি ভীষণ আতঙ্কিত কারণ তিনি জানেন যে এই এসআইআর হলে তার যে বিশেষ ভোট সেই ভোট কিন্তু থাকবে না আমি নানা সময়ে আপনাদেরকে উদাহরণ দিয়েছি আজকে আরেকটা উদাহরণ দিচ্ছি একশো পনেরো রাজারহাট নিউ টাউন বিধানসভা বুথ নম্বর একশো একাশি এই বুথে এই মুহূর্তে পঁয়ষট্টিটা মৃত ভোটার আছে আর উননব্বইটা আউটসাইডার আছে যারা এই বুথে অনেক কয়েক বছর ধরে থাকছেন না একটা বুথ এই রাজারহাট নিউ টাউনে যেখানে ভারতবর্ষে ভোটার গ্রোথ সেভেন পার্সেন্ট এখানে আঠাশ পার্সেন্ট গ্রোথ হয়েছে এবং সহ বড় একটা এলাকায় বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের হাতে চলে গেছে রাজারহাট নিউ টাউন আর কার্যত আমাদের হাতে আছে কিনা খুব সন্দেহের জায়গায় গেছে আমি তো একটা বুথের উদাহরণ আপনাকে এখানে দিলাম উনি ভীত আতঙ্কিত এস আই আর নিয়ে উনি এবং ওনার পো ভাইপো দুজন মিলে আজকে সব মিটিংয়েই বলছেন বিচলিত কাঁপছেন ঘামছেন থরথর করছেন চিৎকার করছেন এগুলো সব হচ্ছে আতঙ্ক ভীষণ আতঙ্ক আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন